ফ্রি থেকে থাকেন চলে আসুন, সবাই মিলে কিছুটা সময় একটু আড্ডায় মেতে উঠি। আর হয়তোবা আমাকে সবাই চেনেন বা জানেন, যে জানেন না হয়তো পরিচিত হয়ে যাই। গতকাল একটি লাইভ করেছিলাম, আপনারা সকলে সুন্দর সাড়া দিয়েছেন। আশা রাখবো বা আশা করব আজও চলে আসুন লাইভে। সকলের প্রতি ভালোবাসা রেখেই লাইভটা শুরু করছি। আমি বর্তমানে অবস্থান করছি আমার নিজ এলাকা, এটা ভুরুঙ্গামারী থানা। হয়তোবা যারা কুড়িগ্রাম জেলায় অবস্থিত আছেন তারাই হয়তোবা চিনবেন, বাকি যারা বাইরে আছে তারা চিনবেন না। এটা কুড়িগ্রাম জেলায় অন্তর্গত ভুরুঙ্গামারী থানা। অবশ্যই বঙ্গসোনাহাট স্থলবন্দর এই নামটি আপনারা হয়তো শুনেছেন। এখন বঙ্গসোনাহাট যে রাস্তাটি আপনি শো করাচ্ছি, যে রাস্তাটি আপনি দেখবেন, এই রাস্তাটি হচ্ছে বঙ্গসোনাহাট যে স্থলবন্দর আছে সেই স্থলবন্দরের রাস্তাটি।
সীমান্ত হসপিটাল,
অসংখ্য ধন্যবাদ আজকের লাইভটিতে ওয়ান পার্সন জয়েন করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তবে আপনি কে আমি জানি না, কাইন্ডলি একটা কমেন্টস করলে আমি হয়তোবা আপনার পরিচয়টা জানতে পারতাম।
জন্য সুখবর,
আমি যে জায়গাটাতে অবস্থান করছি আসলে জায়গাটা খুবই সুন্দর, আমার নিজ এলাকা, আমার বাড়ির সামনে যে জায়গা, এই জায়গাগুলো আসলে অনেক সুন্দর একটা জায়গা।
Rashed Menon, MBBS DLO CCD BIRDEM, নাক, কান, গলা ও হেড নেক সার্জারি বিভাগ, রংপুর।
খুবই সুন্দর যে দৃশ্যগুলো, মনোমুগ্ধকর। এই সুন্দর দৃশ্যগুলো শুধু আমাদের এই এলাকাগুলোতেই পাওয়া যাবে, হয়তোবা অন্য কোথাও এরকমটা পাওয়া যাবে না। অসংখ্য ধন্যবাদ যে যারা লাইভটিতে জয়েন করেছেন, কাইন্ডলি একটু কমেন্টস করবেন। কমেন্টস করলে আপনাদের পরিচিত হওয়া যাবে, আমি আপনাদেরকে জানতে পারবো। এখানে হয়তোবা জাস্ট শো করছে, কিন্তু আমি দেখতে পারছি না। যাই হোক, আপনাদের গতকালের মতো আজও চলে আসলাম কিছুটা সময় আড্ডা দেওয়ার জন্য। তারপরেও এতটুকু বিশ্বাস রাখবেন যে আমার সামনে যে সিনারি বা দৃশ্যগুলো আছে অরিজিনালি খুবই জটিল এবং মনোমুগ্ধকর। নিঃসন্দেহে মন প্রাণ জুড়িয়ে যাবে এই সুন্দর দৃশ্যগুলো দেখলে।
এখন যে জায়গাটাতে অবস্থান করছি এটা কিন্তু ভুরুঙ্গামারী থানার বঙ্গসোনাহাট যে রোডটা আছে স্থলবন্দর, সেই জায়গাটিতে আমি অবস্থান করছি। খুব সুন্দর জায়গাটি, খুবই সুন্দর। এই যেদিকে যাচ্ছে এটা হলো ভুরুঙ্গামারীর দিকে। এই রাস্তা দিয়ে আপনার ঢাকার দিকেই যাইতে হবে। এবং এই দিকে হলো পূর্ব দিক, অর্থাৎ এটা হলো স্থলবন্দর, বঙ্গসোনাহাট যে স্থলবন্দর আছে ল্যান্ডপোস্ট, এটা এই সাইডে। আর হয়তোবা যারা বাংলাদেশের বাইরে থেকে যুক্ত আছেন, আমার যে এলাকাটা সেই এলাকাটা হচ্ছে আমার এলাকাটার পরে বঙ্গসোনাহাট যে স্থলবন্দরটা আছে, স্থলবন্দরের অপোজিট সাইডটাই হলো ইন্ডিয়া, অর্থাৎ ইন্ডিয়ার বিহার রাজ্য এবং ঝাড়খণ্ড, এই সাইডগুলো দিয়ে আমাদের এই সাইডে অবস্থিত। যদি ইন্ডিয়ার কেউ থেকে থাকেন তো এই সাইডগুলোতে অবশ্যই কাইন্ডলি একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন। সকলের প্রতি ভালোবাসা আমার আছে এবং থাকবে। আমার যে এলাকাটা, আসলে এলাকাটার সৌন্দর্য মনোমুগ্ধকর, খুবই চমৎকার চমৎকার দৃশ্য, যে দৃশ্যগুলো আসলে অন্যান্য এলাকায় আসলে এরকমটা হয় না। তারপরেও বাংলাদেশে যেহেতু সৌন্দর্যই ভরা বাংলাদেশ, তার মানে সব জায়গাতেই আছে। তারপরে আমি বিশেষ করে মনে করবো যে আমার এলাকাতেই বিশেষ করে সৌন্দর্য বেশি। এই যে দেখেন, আমি একটু পরিচিতি করিয়ে দেই, এটা যথাসম্ভব গামার গাছ। এই যে দেখেন যে গামার গাছ, তার ভিতরে আপনি পাট গাছ দেখছেন, যে পাটগুলো আসলে পাটের যে আঁশ হয় সেই পাটেরই এই পাটগুলো। মূলত এগুলো বিচি সংগ্রহ করার উদ্দেশ্যেই পাটের বীজগুলো রোপণ করেছিল। মোটামুটি ফুল চলে এসেছে পাটগুলোতে, বিচি হয়তো সংরক্ষণ করা যাবে কিছুদিনের ভিতরেই। যাই হোক, সর্বোপরি এটা দেখানোর উদ্দেশ্য হলো যে আসলে এলাকাটা কতটা সুন্দর, অনেক অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর জায়গা। আজকের লাইভে যারা যুক্ত আছেন আপনাদেরকে সকলকে প্রতি অসংখ্য অসংখ্য ভালোবাসা, সেই সাথে শুভকামনা। একটা পরিচিতি করে দিচ্ছি, আমার ভাতিজা হয়, আসলে তার সঙ্গে একটু কথা বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। লাইভে যারা যুক্ত হয়েছেন সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে লাইভের মধ্যে প্রায় 11 জনের মতো যুক্ত আছেন। কে কোথায় থেকে যুক্ত আছেন অবশ্যই একটু জানাবেন। আমরা আছি এখন, আঙ্কেল একটু আগে বলছে যে এটা কুড়িগ্রাম ভুরুঙ্গামারী থানায় অবস্থিত জায়গাটি সোনাহাট স্থলবন্দর রোডে। অনেক সুন্দর একটি মুহূর্ত আমরা পার করছি এই জায়গাটিতে।
উপরে একটা ক্যামেরা সাইন, ক্যামেরা ঘুরে উপরে সাইনটা ক্যামেরা।
হুম হুম আমরা দেখতে পাচ্ছিলাম যে রাস্তাটি অনেক সুন্দর, তো সোনাহাট স্থলবন্দর রাস্তা। এই রাস্তা দিয়েই স্থলবন্দর সমস্ত গাড়ি ঘোড়া চলে। তো অনেক ভালো লাগতেছে আজকে সকাল সকাল আঙ্কেলের সাথে লাইভে চলে আসলাম আপনাদের সাথে একটু আড্ডা দেওয়ার জন্য। কে কোথা থেকে যুক্ত আছেন একটু কমেন্টে সাড়া দেবেন অবশ্যই। কি
আপনাদের একটু শেয়ার করতে যাচ্ছি যে ডেইলি যে লেবারগুলো আছে আসলে তারা কি পরিমাণ পরিশ্রম করে। যে সামনে আমার সামনে একটা গাড়ি দেখছেন, এই গাড়ির যে লেবারগুলো গাড়িতে যে পাথর উঠাচ্ছে, আর দেখে মনে হবে তেমনটা পরিশ্রম নেই। আসলে একটা গাড়িতে লোড দেয়া এবং আনলোড করা কি পরিমাণ পরিশ্রম, এটা সরাসরি যে ব্যক্তিগুলো জড়িত সেই ব্যক্তিগুলোই বলতে পারবে। তাছাড়া এভাবে এত সুন্দরভাবে কেউ বলতে পারবে না, কেউ করতে পারবে না। এই জায়গাটাতে পাথরগুলো মূলত আনলোড করে নদীর সাইডে ব্লকের যে কাজগুলো হয় সে জায়গাগুলোতে ভারী গাড়িগুলো অর্থাৎ বড় গাড়িগুলো যাওয়াটা অসম্ভব হয়ে দাঁড়ায়। এই কারণে এই জায়গাটাতেই পাথরগুলো আনলোড করে। আর এখানে এই যে ছোট ছোট যে গাড়িগুলো আছে, এই গাড়িগুলো ইসার মাথা বলা হয়, যায় ট্রাক্টরও বলা হয়, এই গাড়িগুলো দিয়ে মালগুলো সেই নদীর সাইডগুলোতে নিয়ে যায়।
আমি এর আগেই বলেছি যে আসলে আমাদের যে জায়গাটা আছে, এই জায়গাটা আসলে অনেক সুন্দর একটা জায়গা, খুবই সুন্দর। এটা পরিচয় করিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ফেডারেশন নামে পরিচিত একটা আরডিআরএস এর কার্যক্রম। এই ফেডারেশনের মাধ্যমেই বাস্তবায়ন করে সেই ফেডারেশনের অফিস, এই অফিসের মাঠগুলোতেই পাথরগুলো রাখা। মূলত আমি যে দৃশ্যগুলো দেখাতে যাচ্ছি, আসলে বিষয় হলো আমাদের দেশের সৌন্দর্যে ভরা, সেই বিষয়টাই আমি আপনাদের কাছে শেয়ার করতে চাচ্ছি। দেখেন এত সুন্দর দৃশ্যগুলো আসলে আর পৃথিবীর কোথাও পাওয়া যাবে কিনা আমি জানি না, তবে এরকম দৃশ্যটা হওয়াও অনেকটা দুঃসাধ্য ব্যাপার, শুধু সেটা বাংলাদেশেই হওয়া সম্ভব।
আমি একটু চলে যাই, এখন খাওয়া দাওয়া করি।
আচ্ছা, তা আমি আসলে মূলত এই জায়গাটাতেই প্রতিদিন বসে থেকে আমার ছোট্ট একটু ব্যবসা আছে, কাজ আছে, এই কাজের উদ্দেশ্যে আমি থাকি। তা হঠাৎ করে মনে হয় যে কিরে, আমার তো লাইভ করে আসলে অপরিচিত ব্যক্তিদের সঙ্গে আমি পরিচিত হতে পারি, এই উদ্দেশ্যেই মূলত লাইভে চলে আসি। তেমন আর কোনো উদ্দেশ্য নেই। হয়তো আপনারাও আমাকে সুন্দরভাবে সাড়া দিচ্ছেন, আপনাদের প্রতি আমার ভালোবাসা এবং কৃতজ্ঞতা আমি প্রকাশ করি। কারণ লাইভে যদি কেউ জয়েন না করে আসলে খালি লাইভ তো আর করা যাবে না। আর আমার নতুন অবস্থায় লাইভ করাতে আপনারা যে পরিমাণ বা যেভাবে আমাকে সাড়া দিয়েছেন, এজন্য আমি আপনাদের প্রতি অসংখ্য অসংখ্য কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। এই যে এইদিকে যে রাস্তাটা দেখা যাচ্ছে, এই রাস্তাটা মূলত আগে আমরা, এটা কিন্তু স্কুল যাওয়া আসার রাস্তা। আমরা এই রাস্তাটা দিয়ে যখন চলাচল করতাম, রাস্তাটা অনেক প্রশস্ত ছিল। মূলত এখন সেই রাস্তাগুলো এখন আর আগের মতো নেই, চিকন চাকন রাস্তা হয়ে গেছে। যাই হোক, আমাদের এই এলাকাটাতে মূলত কৃষি যে কার্যক্রমগুলো, এগুলো মোটামুটি বেশি। বিশেষ করে আরও যে শাকসবজি যে আইটেমগুলো আছে, সেই আইটেমগুলো আরও অনেকটা বেশি। যে আইটেমগুলো অন্যান্য জায়গাতে এরকমটা হয় না, কারণ নিচু এলাকা। আর আমাদের যে এলাকাটা, এটা নিঃসন্দেহে উঁচু এলাকা। এগুলো হচ্ছে আলু, যে হল্যান্ড বা কার্ডিনাল যে আলুগুলো আছে, এই আলুগুলো এই জায়গাটাতেই রোপণ করছে। অলত কিছু কিছু জায়গাতে আলুর গাছ এই যে উপরে ভেসে উঠেছে, এই যে ভেসে উঠেছে, আস্তে আস্তে হয়ে যাবে, সব গাছ সব জায়গাতে ভেসে উঠবে।
খুব সুন্দর। হয়তো কেউ আর ভাবে না এটা আমার, আসলে আমার না, এটা অন্যান্য ব্যক্তিদের। আমি মূলত এই জায়গাটাতে আমার কাজ হলো এই যে এই জিনিসগুলো, এই যে সামনে যে দেখা যাচ্ছে আর ওই যে সামনে দেখা যাচ্ছে, আমি এইগুলো সেল দিই। তো রাস্তাটা বিশেষ করে খুবই ব্যস্ততম একটা রাস্তা। হয়তো এই ধরনের এলাকাতে এই রাস্তাটা যতটা ব্যস্ত এবং অন্যান্য রাস্তা এইরকমটা ব্যস্ত থাকে না, এই রাস্তাটা খুবই ব্যস্ত, খুবই, সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না যে পরিমাণ ব্যস্ত। কি খবর ভাইয়া? জি আলহামদুলিল্লাহ। পাথরের ব্যবসাটা শুরু করলাম ভাই, টাকা নাই তো। রাস্তাটাও অনেক চওড়া। তবে যদি ইন্ডিয়ার কেউ থেকে থাকেন, হয়তো এই যে বিহার বা এই রাজ্যগুলোতে যদি কেউ হয়ে থাকেন, এই জায়গাটা দিয়ে পোর্টের ব্যবসা করতে পারেন। যদি বাংলাদেশে কোনো প্রকারের সাপোর্ট লাগে অবশ্যই আমাকে জানাতে পারেন। বাংলাদেশে যেটা সহযোগিতা করার যে ব্যবসার একটা জিনিস নেয়া বা দেওয়া, আমি এইদিকে থাকতে পারবো। আর ইন্ডিয়ায় যারা যদি এরকম কেউ থেকে থাকেন অবশ্যই আমাকে জানাবেন, যেটা ভালো হবে দুই পক্ষের জন্যই। ইন্ডিয়ার সাথে বাংলাদেশের অনেকগুলো ব্যবসা চলছে, বিশেষ করে আমাদের এলাকা থেকে যে এই যে তুলা, এই তুলাগুলো ইন্ডিয়াতে প্রচুর পরিমাণে যাচ্ছে। ইন্ডিয়ার বাজারে বাংলাদেশের তুলা প্রচুর পরিমাণে। বাংলাদেশ চাইলে ইন্ডিয়ার সাথে, ইন্ডিয়ার যদি কেউ থাকেন, তুলাগুলা, যে তুলাগুলো আপনার ন্যাপ, তোষক, বালিশ এই জাতীয় যে ব্যবহার করা হয়, সেই তুলাগুলো প্রচুর পরিমাণে ইন্ডিয়াতে চাহিদা আছে বাংলাদেশের তুলা। ইন্ডিয়ার কেউ চাইলে এটা করা যাবে। এবং বাংলাদেশের যদি কেউ করতে চান, যে হয়তো বাংলাদেশের ঢাকা অন্যান্য জায়গাতে তুলার যে ইয়ে আছে ইন্ডিয়াতে পাঠাবেন, আপনার ইন্ডিয়া চুক্তি করেন, যদি পোর্টের এদিকে সাহায্য সহযোগিতা যতটুকু লাগে আমি করতে পারবো। কারণ এই এলাকাটা আমাদের ভুল হবে, যাই হোক আমাদের এই পাশাপাশির এলাকা করা যাবে। যদি এরকম কারো মন চায় আপনারা করতে পারেন। আর জানি আমি আসলে সকলেই ব্যস্ত, এটা আমি যে সময়টা করতেছি এই সময়টা মূলত কারো ফ্রি থাকার কথা না, তারপরেও আসলে আপনারা যেভাবে আমাকে সাড়া দিয়েছেন এজন্য আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছি।
একটু কমেন্টস করলে আসলে মূলত হাই হ্যালো করা যেত বা বোঝা যেত। আমি মূলত লাইভটা 20 মিনিটের জন্য করব, 16 মিনিট অলরেডি হয়ে গেছে। আর এই কারণে করছি, ফেসবুক আমাকে নোটিফিকেশন, সরি ইউটিউব আমাকে নোটিফিকেশন দিচ্ছে লাইভ করার জন্য। কারণ ইউটিউবে আমার ছোট্ট একটা চ্যানেল আছে, যদি কেউ নতুন হয়ে থাকেন একটু সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটিতে। কারণ ভালোবাসা ছাড়া কেউ কখনো উপরে উঠতে পারে না। একজনের ভালোবাসায় আরেকজন উপরে উঠতে পারে, একজন আরেকজনকে অবশ্যই সাহায্য সহযোগিতা করতে হবে। এককভাবে কেউ চাইলে কখনো উপরে উঠতে পারবে না এবং তার গন্তব্যে কখনো পৌঁছতে পারবে না। এককভাবে যে কোনো জায়গায় যে কোনো জিনিস পাড়ি দিয়ে আসলে খুবই কষ্টকর, সকলের প্রয়োজন। এই কারণে আমার চ্যানেলটিকেও একটু উপরে উঠাইতে গেলে অবশ্যই আপনাদের সাহায্য বা সহযোগিতা আমার খুবই প্রয়োজন এবং সাহায্য সহযোগিতা আমি আশাও করবো আপনার প্রতি। আমার যে চ্যানেল, হয়তো বা আপনি নাম জানেন, Kafil Blogger, চ্যানেলটি অবশ্যই যদি কেউ নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দিবেন, একটু ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসাবিহীন আমি কফিল তৈরি হতে পারবো না। অবশ্যই আপনাদের ভালোবাসার ভিতরেই আমাকে সব কিছুই করতে হবে। একটু ছায়ায় আসি, এতক্ষণ রোদে ছিলাম। যাই হোক, সকলের সহযোগিতাও আমার প্রয়োজন। এখন তারপরেও যদি হয়তোবা কোনো চ্যানেল প্রতিষ্ঠিত করতে গেলে যদি আমাকে প্রয়োজন হয় অবশ্যই আমাকে ইনফর্ম করবেন। আমি অবশ্যই আপনাদেরকে সাহায্য বা সহযোগিতা যেটা আমার পক্ষ থেকে করা সম্ভব হয় আমি করব। আপনাদের সাহায্য সহযোগিতা যেটা আসলে আমার চ্যানেলটা এস্টাবলিশ করতে আপনাদের সাহায্য সহযোগিতার মাস্ট প্রয়োজন। কিন্তু এই সাহায্য সহযোগিতাটা শুরুতে যে ব্যক্তিগুলো সাহায্য এবং সহযোগিতা করবে তাদেরকে কখনো ভোলা সম্ভব হবে না। অবশ্যই স্মরণীয় হয়ে থাকবেন সেটা আমার অন্তরে। তো কাইন্ডলি লাইভে যে ব্যক্তিগুলো জয়েন আছেন অর্থাৎ যুক্ত আছেন, কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই একটা কমেন্টস করে জানালে খুবই খুশি হতাম।
অবশ্যই একটু জানাবেন। আর আমি লাইভটি করছি, আমি পূর্বেও পরিচয় করিয়ে দিচ্ছি। আমি লাইভটি করছি, এর আগেও আমি পরিচয় করিয়ে দিচ্ছি। সেটা হলো বাংলাদেশ থেকে, অর্থাৎ বাংলাদেশের একটি জেলা আছে কুড়িগ্রাম। সেই কুড়িগ্রাম জেলায় ভুরুঙ্গামারী থানা নামে একটা থানা আছে। সেটা হলো একবারে ডাইরেক্ট উত্তরবঙ্গে, বাংলাদেশের শেষ প্রান্ত, উত্তর দিকের, আমাদের এটা উত্তর দিকের শেষ প্রান্ত কুড়িগ্রাম জেলা ভুরুঙ্গামারী থানায় অবস্থিত। আমার ইউনিয়নটা হচ্ছে পাইকেরছড়া ইউনিয়ন নামে পরিচিত। আমার এই থানার পাশে আর কোনো লাস্টের দিকে থানা নেই, এটি হলো একটি লাস্ট থানা। এবং আমাদের সাইডে হলো বর্ডার, বাংলাদেশি বর্ডার এবং ইন্ডিয়ান বর্ডার। আর ইন্ডিয়ান যে রাজ্যগুলো আছে সেটা হলো বিহার, ঝাড়খণ্ড। বিহারের সাইড বাংলাদেশের বঙ্গসোনাহাট, এই রাস্তা দিয়ে স্থলবন্দর আছে। স্থলবন্দর দিয়ে আসলে বাংলাদেশ এবং ইন্ডিয়া ব্যবসা চালিয়ে যাচ্ছে, তাদের ব্যবসা চলছে খুব সুন্দরভাবে। যদি কেউ করতে চান করতে পারবেন এই সাইডগুলো দিয়ে ব্যবসা। সুন্দর একটি জায়গা এবং সুন্দরভাবেই করা সম্ভব। যে প্রোডাক্টগুলো আপনারা করতে চান, আপনারা হয়তো দেখবেন যে এই বঙ্গসোনাহাট স্থলবন্দর দিয়ে কোন কোন পণ্য ইন্ডিয়ায় যাবে এবং ইন্ডিয়ায় আসবে, সেই ধরনের পণ্যগুলো যদি আপনাদের মনে হয় যে করা সম্ভব, অবশ্যই করবেন। আর আমি যেহেতু এই এলাকায় আছি, আপনারা চাইলে আমাকেও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। যাই হোক, সর্বোপরি হলো সকলের প্রতি ভালোবাসা এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের এই লাইভটা থেকে চলে যাচ্ছি। সবাই ভালোবাসা দিবেন, ভালোবেসে পাশে নেবেন, অবশ্যই ভালোবাসা পাবেন। এবং আপনাদের ভালোবাসা আমার খুব প্রয়োজন আমার এই চ্যানেলটাকে এস্টাবলিশ করার জন্য। এই জন্যই আপনাদের প্রতি শুভকামনা রইল। খোদা হাফেজ।